প্রিয় দর্শক আপনার কি কখনো অনুভব হয়েছে যে মহাবিশ্বের অসাধারণ শক্তির ইঙ্গিতগুলি আপনার দিকে আসছে আপনার কি কখনো এমন মনে হয়েছে যে আপনার জীবনে কিছু বিশেষ ঘটছে আপনি কি জানতে চান যে ঐশ্বরিক শক্তিগুলি আপনাকে নির্বাচন করেছে কি না যদি জানতে চান তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন আজকের ভিডিওতে আমরা আপনাকে বলবো সেই অনন্য লক্ষণগুলি সম্পর্কে যেগুলি দ্বারা আপনি বুঝতে পারবেন যে ইউনিভার্সের দৈবীয় শক্তিগুলি আপনাকে আশীর্বাদ করেছে এই লক্ষণগুলি জানলে আপনি শুধু আপনার জীবনকেই উন্নত করতে পারবেন না বরং আপনার চারপাশের পৃথিবীকেও আরও ভালোভাবে বুঝতে পারবেন তাহলে বন্ধুরা দেরি না করে চলুন জেনে নিই সেই রহস্যময় এবং অলৌকিক লক্ষণগুলি সম্পর্কে যা আপনার মহাবিশ্বের যাত্রাকে আরও গভীর এবং আনন্দদায়ক করে তুলতে পারে প্রথম লক্ষণ ভালো চরিত্র এবং ভালো আচার ব্যবহার মহাবিশ্বের শক্তি শুধুমাত্র তাদেরই সাহায্য করে যারা পবিত্র আত্মা ধারণ করে যাদের চরিত্র এবং আচার ব্যবহার পবিত্র ও সৎ হয় যারা অন্যের দুঃখ কষ্টকে অনুভব করে এবং যতটা সম্ভব তাদের সাহায্য করে যারা গরিব বৃদ্ধ এবং পশু পাখির প্রতি তার দয়া দেখায় যারা সব ধরনের নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকে এবং নিয়মিতভাবে ঈশ্বরের আরাধনা করে যদি আপনার মন এমন হয় তাহলে নিশ্চিতভাবে মহাবিশ্বের শক্তি আপনার পাশে রয়েছে এবং আপনাকে নির্বাচিত করেছে দ্বিতীয় লক্ষণটি হল যদি আপনি নিয়মিত ব্রহ্ম মুহূর্তে জেগে উঠেন এই ব্রহ্ম মুহূর্তের সময়ে পৃথিবীর মাত্র তেরো শতাংশ লোকেরই ঘুম ভাঙে যদি প্রতিদিন আপনার চোখ হঠাৎ করে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে খুলে যায় তাহলে বুঝে নিন যে মহাবিশ্বের শক্তিগুলি আপনাকে নির্বাচন করেছে হ্যাঁ প্রিয় দর্শক এটাই সেই অলৌকিক সময় যখন দৈবীয় শক্তিগুলি পৃথিবীতে আবর্তিত হয় এবং এই পৃথিবীতে এসে বিচরণ করে তৃতীয় লক্ষণ কিছু বিশেষ ধরনের স্বপ্ন দেখা যদি স্বপ্নে বারবার আপনি মন্দির দেখতে পান যদি স্বপ্নে নিজেকে আকাশে উঠতে দেখেন বা উঁচু পাহাড় জঙ্গল নদী ঝরনা দেখতে পান যা সাধারণত দৈবীয় শক্তির অবস্থান হয় তাহলে বুঝে নিন ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে চতুর্থ লক্ষণটি হল হঠাৎ করে মনোরম বাতাসের ঝাপটা অনুভব করা যদি মন্দিরে বসে পূজা করার সময় হঠাৎ একটি মিষ্টি বাতাসের ঝাপটা এসে আপনাকে ছুঁয়ে চলে যায় অথবা একটি তীব্র আলো আপনার সামনে দেখা দেয় এবং আপনার শরীরের রোং খুব খাড়া হয়ে যায় তাহলে বুঝে নিন যে দৈবীয় শক্তি বর্তমানে আপনার আশেপাশে রয়েছে পঞ্চম লক্ষণ আশেপাশে মেঘ বা ঠান্ডা হাওয়ার অনুভূতি পাওয়া যদি মাটিতে বসে থাকলেও আপনার মনে হয় যে আপনার চারপাশে মেঘ বা ঠান্ডা বাতাসের অনুভূতি রয়েছে তাহলে বুঝে নিন যে মহাবিশ্বের অলৌকিক শক্তিগুলি আপনাকে ঘিরে রেখেছে ষষ্ঠ লক্ষণ হঠাৎ সুগন্ধি অনুভব করা পূজা করার সময় যদি হঠাৎ আপনার চারপাশে কোনো সুগন্ধির গন্ধ আসে যেমন আতর গোলাপ কেওডা বা কর্পূরের গন্ধ তাহলে বুঝে নিন যে মহাবিশ্বের শক্তিগুলি সবসময় আপনার সাহায্যের জন্য আপনার আশেপাশেই রয়েছে সপ্তম লক্ষণটি হল অজানা কারোর কণ্ঠস্বর শুনতে পাওয়া যদি আপনি রাতে গভীর ঘুমে থাকেন এবং হঠাৎ মনে হয় যে কেউ আপনাকে ডাকছে এবং আপনি উঠে পড়েন কিন্তু পরে বুঝতে পারেন যে সেখানে কেউ নেই তবে বুঝে নিন যে আপনার উপর কোনো অলৌকিক শক্তির কৃপা রয়েছে অষ্টম লক্ষণ জীবনে হঠাৎ আর্থিক লাভ হওয়া যদি আপনার জীবনে হঠাৎ কোনো লাভ হয় কোনো কাজে বাধা না আসে এবং আপনার সব কাজ সহজেই সম্পন্ন হয়ে যায় তবে বুঝে নিন যে ইউনিভার্সের দৈবীয় শক্তিগুলি আপনার সহায়তা করছে নবম লক্ষণটি হল গভীর ধ্যান সাধনায় তীব্র আলোর ঝলক দেখা যদি ধ্যান সাধনায় বসে হঠাৎ তীব্র আলোর ঝলক দেখতে পান বা কানে মধুর সঙ্গীত শুনতে পান তবে বুঝে নিন যে আপনি দৈবীয় শক্তির সান্নিধ্যে রয়েছেন দশম লক্ষণ ঘর সংসারে পারিবারিক প্রেম বজায় থাকা যদি আপনার ঘরে সবাই মিলেমিশে ভালোবাসার সাথে থাকে পূজা পাঠ করে একে অপরকে সম্মান করে এবং গৃহক্লেশ না হয় তবে বুঝে নিন যে আপনাকে দৈবীয় শক্তিগুলি বেছে নিয়েছে একাদশ লক্ষণটি হল হঠাৎ করে আধ্যাত্মিক বই ও সাধকদের প্রতি আকর্ষণ অনুভব করা আপনি যদি কোনো কারণ ছাড়াই আধ্যাত্মিক বই ধর্মীয় গ্রন্থ বা সাধকদের প্রতি আকর্ষণ অনুভব করেন তবে এটি হতে পারে যে দৈবীয় শক্তিগুলি আপনাকে নির্বাচন করেছে এই আকর্ষণ আপনার আধ্যাত্মিক যাত্রাকে আরও গভীর করার জন্য হতে পারে বারোতম লক্ষণ মনের মধ্যে পরম শান্তি ও সন্তুষ্টির অভিজ্ঞতা যদি আপনি এমন অনুভব করেন যে যে কোনো পরিস্থিতিতেই আপনার মন শান্ত ও সন্তুষ্ট থাকে এবং বাইরের পরিস্থিতি থেকে আপনার মন বিচলিত হয় না তবে এটি একটি লক্ষণ হতে পারে যে ইউনিভার্সের শক্তিগুলি আপনাকে নির্বাচন করেছে মনের এই শান্তি ও সন্তুষ্টি ইউনিভার্সের কৃপার ফল হতে পারে তেরোতম লক্ষণ ইউনিভার্সের শক্তির অভিজ্ঞতা যদি আপনি ধ্যান পূজা বা সাধনার সময় আপনার শরীরে একটি ভিন্ন ধরনের শক্তির অভিজ্ঞতা করেন যেমন শরীরে উষ্ণতা বা ঠান্ডার অনুভব মাথায় কম্পন বা হাতে ঝনঝনি হওয়া তবে এটি ইউনিভার্সের শক্তির উপস্থিতির সংকেত হতে পারে চোদ্দতম লক্ষণ আপনার মধ্যে সংবেদনশীলতার বৃদ্ধি যদি আপনি আপনার চারপাশের জিনিস এবং মানুষের প্রতি অতিরিক্ত সংবেদনশীলতা অনুভব করেন এবং আপনি খুব সহজেই অন্যের অনুভূতি ও শক্তিকে বুঝতে পারেন তবে এটি হতে পারে যে ইউনিভার্সের শক্তিগুলি আপনাকে নির্বাচন করেছে এই সংবেদনশীলতা আপনাকে অন্যের সাহায্য করতে ও তাদের সমস্যাগুলি বুঝতে সক্ষম করে তোলে পনেরোতম লক্ষণটি হল ধ্যান সাধনায় গভীর ধ্যানের অভিজ্ঞতা যদি আপনি সাধনা বা ধ্যানের সময় গভীর ধ্যানের অভিজ্ঞতা করেন এবং ধ্যান করতে করতে সময়ের জ্ঞান হারিয়ে ফেলেন তবে এটি ইউনিভার্সের কৃপার লক্ষণ হতে পারে এই গভীর ধ্যান আপনাকে আরও আধ্যাত্মিক এবং ধ্যানমগ্ন করে তোলে ষোলতম লক্ষণ অনায়াসে অভ্যন্তরীণ দিক নির্দেশনা পাওয়া প্রিয় দর্শক যদি আপনি কোনো বাহ্যিক উৎছাড়াই সমস্যা সমাধানের নির্দেশনা পেয়ে যান যেমন কোনো সমস্যার সমাধান হঠাৎ করেই আপনার মনে চলে আসে তবে এটি ইউনিভার্সের শক্তির উপস্থিতির সংকেত হতে পারে সতেরোতম লক্ষণ ইউনিভার্সের চিহ্ন ও তার বিভিন্ন প্রতীকের অভিজ্ঞতা যদি আপনি আপনার দৈনন্দিন জীবনে ইউনিভার্সের চিহ্ন ও প্রতীকের অভিজ্ঞতা করেন যেমন ফুলের হঠাৎ করে ফোঁতা কোন নির্দিষ্ট পাখির বারবার দেখা পাওয়া বা অন্য ধর্মীয় চিহ্নগুলি দেখতে পাচ্ছেন তবে এটি ইউনিভার্স শক্তির উপস্থিতির সংকেত হতে পারে আঠেরোতম লক্ষণটি হল সময়ের সঙ্গে সঙ্গে আপনার আধ্যাত্মিক বোঝাপড়া ও জ্ঞানের বৃদ্ধি যদি আপনি অনুভব করেন যে সময়ের সাথে সাথে আপনার আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পাচ্ছে এবং আপনি আরও বেশি ধর্মীয় ও আধ্যাত্মিক বিষয়ে আগ্রহী হচ্ছেন তবে এটি ইউনিভার্সের কৃপা হতে পারে উনিশতম লক্ষণ সহজাতভাবে আপনার অন্যদের সাহায্য করার প্রবণতা যদি আপনার স্বভাবসিদ্ধভাবে অন্যদের সাহায্য করার ইচ্ছা থাকে এবং আপনি নিঃস্বার্থভাবে অন্যদের সহায়তা করেন তবে এটি ইউনিভার্স শক্তির কৃপা হতে পারে এই প্রবণতা আপনাকে আরও পবিত্র ও সাত্বিক করে তোলে কুড়িতম লক্ষণ ভবিষ্যৎ সম্পর্কে পূর্বানুমান হওয়া যদি আপনার ভবিষ্যতের ঘটনাগুলি সম্পর্কে পূর্বাভাস হয়ে থাকে তবে বুঝিয়ে নিন যে এটি ইউনিভার্সের কৃপা একুশতম লক্ষণ প্রকৃতির সঙ্গে আপনার গভীর আত্মিক সংযোগ অনুভব করা যদি আপনি প্রকৃতির সঙ্গে গভীর সংযোগ অনুভব করেন এবং গাছপালা নদী পাহাড় এবং অন্যান্য প্রাকৃতিক স্থানগুলিতে আত্মিক শান্তি পান তবে এটি ইউনিভার্সের শক্তির উপস্থিতির চিহ্ন হতে পারে এই সংযোগ আপনাকে ইউনিভার্সের কাছাকাছি আনে এবং আপনার আত্মাকে শান্তি প্রদান করে মানুষের সর্বদা এটাই মনে হয় যে ব্রহ্মাণ্ডে বিদ্যমান ঐশ্বরিক শক্তির সাথে আমাদের সংযোগ স্থাপন করা তাদেরকে নিজের কাছে টেনে আনা তাদের থেকে আশীর্বাদ পাওয়া এবং শক্তি অর্জন করা খুবই কঠিন কিন্তু সত্যটি হল ঐশ্বরিক শক্তিগুলো নিজেই মানুষের কাছাকাছি আসতে চায় কিন্তু এই কলিযুগের কারণে অথবা মানুষের প্রতারণা মিথ্যাচার দুরাচার অহংকার লোভ এবং স্বার্থপর স্বভাবের কারণে শক্তিগুলো মানুষের নিকট আসতে পারছে না প্রকৃতপক্ষে কোনো মানুষের অপেক্ষায় ইউনিভার্সের শক্তিগুলোই বেশি করে চায় যে মানুষ তাদের গ্রহণ করুক হ্যাঁ প্রিয় দর্শক ইউনিভার্সের শক্তিগুলো আমাদের জীবনের কঠিন সমস্যাগুলির সমাধান এক মুহূর্তের মধ্যেই করতে পারে ইউনিভার্সের শক্তিগুলো পবিত্র ও দৈবীয় আত্মাদের স্বয়ং নিজেরাই আমাদের নির্বাচিত করে আর এই পৃথিবীতে অনেক মানুষই আছেন যারা তাদের জীবনে ইউনিভার্সের শক্তি থেকে সাহায্য ও আশীর্বাদ পেয়ে থাকেন কিছু মানুষ আছেন যাদের ইউনিভার্সের শক্তি নিজেরাই বেছে নেয় এবং তাদের মাধ্যমে সমাজে অনেক অনেক ভালো কাজ করায় এই ধরনের মানুষ খুবই ভাগ্যবান হয়ে থাকে যাদের শক্তিগুলো নিজেরাই বেছে নেয় তাদের সাহায্য করে এবং তাদের আশীর্বাদ প্রদান করে ধন্যবাদ প্রিয় দর্শক বৃন্দ আমাদের সাথে এই রহস্যময় যাত্রায় যোগ দেওয়ার জন্য আমরা আশা করি এই তথ্যটি আপনার জন্য জ্ঞানবর্ধক এবং অনুপ্রেরণাদায়ক হয়েছে এই সংকেতগুলিকে চিনতে পেরে আপনি আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য এবং প্রচুর ইতিবাচক শক্তি পেতে পারেন যদি আপনাকে এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয় তবে অনুগ্রহ করে এটি লাইক করুন আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ